পুঠিয়া উপজেলার বানেশ্বর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে শীতার্ত ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। দোয়া মাহফিল সঞ্চালক ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক লাবলু রহমান। রাজশাহী থেকে শিহাব আলম সম্রাটের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ওয়ার্ড বিএনপির সহসভাপতি মতিউর রহমান মতি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ড সাধারণ সম্পাদক আজহার প্রামাণিক এবং সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল জলিল। অনুষ্ঠানে বক্তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদানের কথা স্মরণ করে বলেন, এমন নেতৃত্ব আর দেখা যাবে না। আমরা তার জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। দোয়া মাহফিল ও কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির সহসভাপতি লোকমান, কৃষক দলের সভাপতি বাবু, দপ্তর সম্পাদক আবু বক্কর, আব্দুল রসুল, লালন সহ স্থানীয় নেতৃবৃন্দ। শেষে উপস্থিত সকলের অংশগ্রহণে দোয়া করা হয় এবং অসহায়, গরিব ও প্রতিবন্ধী মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এতে স্থানীয় মানুষের মধ্যে মানবিক সহমর্মিতা ও দেশনেত্রী বেগম খালেদার প্রতি শ্রদ্ধা ফুটে ওঠে।